মেয়েদের সংসার জীবনে ঘরটাতে তেমন দামি কিছুর প্রয়োজন নাই, শুধু যেন ঘরটাতে শান্তি থাকে, ঘরটা যেন বেহেশতের বাগান হয়ে যায়। যেই ঘরে ঝগড়া ঝাঁটি মারামারি অশান্তি লেগে থাকে সেই ঘরে কখনো আল্লাহর রহমত থাকে না। আর যেই ঘরে আল্লাহর রহমত থাকে, শান্তি থাকে, সেই ঘরে মাটিতে শুতেও কিন্তু ভালো লাগে। মানুষ দেখলে বলে না, এই সংসারটা অনেক শান্তির। তাই তো সংসারে স্বামী স্ত্রীর মিল মহব্বত হচ্ছে সবচাইতে বড় জিনিস। আল্লাহ যেন সবাইকে সেই তৌফিক দান করে, সবাই যেন সেভাবে নিজের সংসারটা ছোট হোক কিংবা বড় হোক, ঘরে কিছু থাকুক কিংবা না থাকুক, সুন্দর করে ঘরটা যেন গুছিয়ে একে অপরের দুঃখ কষ্ট বুঝে ভালো মন্দ সুখ দুঃখ যেন একে অপরের সাথে ভাগ করে নিয়ে সংসার শুরু করে, তাহলেই কিন্তু সেই সংসারে আল্লাহর রহমত থাকে। আল্লাহ একদিন না একদিন সেই সংসারে রহমত দিবে, শান্তি দিবে, সুখ দিবে, সব কিছুই দিবে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি ভালো লাগবে। সকাল ঘুম থেকে উঠে ঘরটর ঝাড়ু দিয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া হচ্ছে চাঁদপুরে গিয়েছে ঘোরার জন্য তার ফ্রেন্ডদের সাথে। তো এই পাশে আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, ফজরের নামাজ পড়েছিলাম, রোজা রেখেছি, তারপর যে শুয়েছিলাম, তারপর সাড়ে আটটার দিকে আর কি ঘুম থেকে উঠেছি। আপনার ভাইয়াকে আবার এর মাঝখানে ছয়টা বাজে উঠে তাকে বিদায় দিতে হয়েছে। যাই হোক, তারপর তো ঘরটর পরিষ্কার করলাম। এরপর হচ্ছে কিছু কাপড় আসছিল লন্ডনের দোকান থেকে রাতে আনা হয়েছে, সেগুলো গুছিয়ে গাছিয়ে রাখলাম। তারপর আবারও সুন্দর করে ঘরটাকে আমি ঝাড়ু টাড়ু দিয়ে নিচ্ছি। যদিও ওই যে আপনাদের ভাইয়া যখন বের হয়েছে তখন আমি দিয়ে নিয়েছিলাম ওই ভোরবেলা। তারপর হচ্ছে আমার বাগানটাতে আসলাম। এই তো আমার বারান্দাতে সুন্দর গাছগুলোর সাথে আমি ঘুম থেকে উঠে দেখা না করলে আমার ভালো লাগে না। তাই তো আমি এই যে দেখতেছি যে আমার কি কি ফুল ফুটেছে আর গাছগুলোর অবস্থা কি। তো এই যে এই গাছটাকে আমি এখন ভিতরে নিয়ে যাব। আমি এই গাছটা এখন মানে এটা কিন্তু রুমেই থাকে আমার মেয়ের রুমে, তো সেটা কিছুদিন ধরে বাইরে ছিল, সেটাকে এখন আমি ঘরে নিয়ে যাব। আর এখানের আগাছা মরা পাতাগুলো ফেলে দিয়ে তারপর আবার সুন্দর করে আমি সেখানে জায়গাটা জায়গায় রেখে দিব। ওয়ার্ড্রফের উপরে ছিল আমার মেয়ের রুমে। আর ওই তো একটা যে দেখলেন কাচের গ্লাসে, সেটা হচ্ছে আমার ডাইনিংয়ে থাকে, আমি সেইখানে রেখে দিয়েছি। তারপর আমি হচ্ছে একটু বাইরে বের হলাম। আসলে আমি যে থ্রি পিস বিক্রি করি ঘরে, যে আমার বিজনেস, তো কিছু টাকা কালেকশনের জন্য আমি বের হয়েছিলাম, তো সেখান থেকে তো আমি এসে পড়লাম। আর এই পাশে শারমিন কাপড় চোপড় ধুইতেছে, আমার মেয়ে হচ্ছে রান্না করতেছে। ওকে বললাম যে আজকে তুমিই রান্না করো। তো এই তো ডিম ভুনা করতেছে।
বেগুন ভেজে ডিম বোনা করতেছে। বেগুন দিয়ে এরকমভাবে ডিম বোনাটা খেতে অনেক ভালো লাগে। আর এই তো চিংড়ি মাছ দিয়ে হচ্ছে করলা ভাজি করবে। চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করলে খেতে অসম্ভব মজা লাগে। আর করলার পানিটা লবণ মাখিয়ে করলাটাকে কিছুক্ষণ রেখে দেওয়া হয়েছিল, মথে তিতা পানিটা বের করে নেওয়া হয়েছে। এখন বেশ কিছু পেঁয়াজ, তারপর ওই যে ভাজা চিংড়ি মাছ, করলা এখানে ঢেলে দিল। আর পেঁয়াজটাকে কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে, সাথে কিন্তু কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজও দেওয়া হয়েছে। তো যাই হোক, এইভাবে করলা ভাজি করলে কোনো তিতো লাগে না, খেতে তো অনেক ভালো লাগে। আর ছোট মাছ ছিল না, এই জন্য বড় চিংড়ি মাছকে কেটে দেওয়া হয়েছে। তো বাজিটা মাশাআল্লাহ ইফতারের পরে খেয়েছিলাম, অনেক ভালো লেগেছে। আর তরকারিটাও অনেক মজা হয়েছে, সাথে আমডাল রান্না করা হয়েছিল। তো দেখুন এই তো অনেক সুন্দর করে কিন্তু আমার মেয়ে করলা ভাজি করতে পারে। তো রান্নাবান্না করেছে, সব কিছুই কিন্তু অনেক ভালো হয়েছে। এটা হচ্ছে আমি আসরের নামাজ পড়ে, মানে আসরের সময় হয়ে গেছে, তো সেই সময় নামাজটা পড়ে বের হলাম। এটা হচ্ছে আমাদের আমরা যে বাসায় থাকি সেটার নিচে, এই যে আপনার ভাইয়ার কিন্তু এখানে গাড়ি টাড়ির ওই যে কাজ টাজ করে যে মিস্ত্রি সাহেব, তো সে আজকে তার হয়তো বা শরীর ভালো না, তাছাড়া আপনাদের ভাইও আজকে দোকানে নেই আর কি, সাইফুল দোকানে অবশ্য বসছে এই সময়টাতে। তো এই যে সাপ নিয়ে হচ্ছে সাপ খেলা দেখাইতেছে। আমরা হচ্ছে একটু মেলায়, শুক্রবারে তো মেলা হয় আমাদের এখানে, প্রত্যেক শুক্রবারে সাপ্তাহিক মেলা হয়। তো মেলায় বের হয়েছি, তো এই পাশে হচ্ছে দেখলাম যে গেটের থেকে বের হইতেই দেখতেছি যে সাপের খেলা দেখাচ্ছে। তো আমি কতক্ষণ দাঁড়িয়েছিলাম, ওদিকে এত মানুষজন অনেকটা ছিল তাই চাপতেছিলাম না। তারপর আমার মেয়ে আবার বের হয়েছে, ও আবার একটু পরে বের হয়েছে আমার, যে তুমি যাও আমি আসতেছি। তো আবার বলল যে আসো দেখবো। তো প্রথমে তো একটা বের করলো, এখন আবার ওই যে কি করে হাতে ধরে দেখাইতেছে। বললাম যে এখানে সময় নষ্ট করব না, চলে যাই মেলাতে। তো মেলাতে আবার চলে আসলাম। এই তো মেলাতে এসে যখন আসি আর কি, যেটা দেখি সেটাই নিতে মন চায়, আসলে কোনো জিনিস রেখে আসতে মনই চায় না। আজকেও আমি সাড়ে তিন হাজার টাকা ভেঙে ফেলেছি এই মেলাতে যে। গত যে শুক্রবার ছিল যেটা, সেই শুক্রবারে যে এরকমই টাকা নষ্ট করলাম। মানে এখানে যে যদি যাই তখনই মনে করেন একটা না একটা কিছু কিনতে মন চায়, তখন কি টাকাগুলো সব শেষ হয়ে যায়। তো অনেক সময় ভাবি যাব না যাব না, তারপর আবার ওই যে মেয়ে মানুষের মন যাওয়া হয়, আর যেটা দেখি সেটাই নিতে ইচ্ছে করে। সবাই ভালো থাকবেন। বাসায় চলে আসছি, ইফতার করলাম। আল্লাহ হাফেজ।